হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলায় বাজার হাটে এসে আলুর দাম কত করে আলু কাকা? 2.5 কিলো। আর এইটা ওইটা ওই লালটা? ঠিক আছে, আলু নেব। লাল আলু, লাল আলু। উচ্ছে, উচ্ছে কত করে কাকা? 420। মটরশুঁটি 20 টাকা। মটরশুঁটি 20 টাকা কিলো। আর এই বিন, বিন 20 কিলো, 20 টাকা। আর এই টমেটো কাকা? টমেটো, টমেটো, টমেটো নিয়ে নেবো, বিন নেবো, কুমড়ো নিয়ে নেবো। কুমড়ো 20 টাকা কেজি, কুমড়ো 10 টাকা নিয়ে নেবো। ইয়ে নিয়েছি, টমেটো নিলাম, বিন নিলাম, কুমড়ো নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, টমেটো, বিন, কুমড়ো, আলু, আরও নেবো সবজি। তাহলে আমার কত হলো? আমার কত হলো?
36 আর এই 10, 46, 56, 64।
বড় নোট নেই তো। বেচা কেনা নেই? ঠিক আছে, তাহলে বাজারে 64 টাকা, তাই তো? আর সবজি কী আছে দেখিনি। তোমার দোকানে তো আমি সবই নিয়ে নিই, আর অন্য দোকানে আমার আর লাগে না। তাও দেখি। এখন এই বেগুন নেব। এই সরু বেগুন কত করে? 515। কিন্তু নোট তোমার কাছে বড়।
বড় বাজার করে ভাঙায় দেবা।
না, ওনার কাছে 64 টাকা নিলাম, 64 টাকা ভাঙানো হলো না।
আলু দোকানে আলু নেবা না?
নিয়ে গেছে, 64 টাকা নিয়েছি।
কয় টাকা বড়? 500?
500।
আমি একটা 500 ভাঙাই নিয়ে। তুই ভাঙাবি কেন? মোটের কাছ থেকে।
বেগুন ওয়েট করতে দিয়েছি, 551 গ্রাম হয়েছে, এটাও নিয়ে নেব। এরপরে লাউ টাউ দেখে সবজি, মাছের মার্কেটে চলে যাবো। দেখো সবজির মার্কেট, সবাই সবজি নিয়ে বসে আছে। ফুলকপি।